এত বড় বড় সিলসিলা, বড় বড় অলি আল্লাহ অনেক অতীত হয়েছেন, তো অন্য লোক কই, সিলসিলা কই, কিন্তু খবর নাই। প্রত্যেকটা সিলসিলা দেখা যায় হয়তো এক পুরুষ দুই পুরুষ, এরপর নাই। তো নাই হয় কেন? আসলে পরবর্তী সময় তারা জিকির ফিকির করে না এবং সেরকম সোদ তারা পায় না, যেহেতু তারা সেটা করে নাই। আবার সেই আকিদা হস্তজন সেরকম কিছু নাই, ফায়দা পাবে কোত্থেকে? তো কঠিন বিষয়। একদিক থেকে হলো সোবত ইখতিয়ার করা, আরেক দিক হলো আকিদা শুদ্ধ করা, দুইটাই জরুরি। এখন যদি সোবত ইখতিয়ার করতে না পারে ফায়দা লাভ করবে কোত্থেকে? এখন কেউ গদি নিশন হয়ে গেল, এখন সে তো শিখে নেয়, তা না শিখার কারণে তো সে ফায়দা লাভ করবে কোত্থেকে? সে তো কারো সোবত ইখতিয়ার করে না, সে আস্তে আস্তে আরো শূন্য হয়ে যায়, নাউজুবিল্লাহ। বিষয়টা কঠিন। এটা হলো সোবত বেশি বেশি ইখতিয়ার করা, জিকির ফিকির করা, এর সাথে আকিদাগুলি বিশুদ্ধ করা, হস্তজন পোষণ করা। ইয়ের।